আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, অনেকেই প্রশ্ন করে থাকেন যে সেলাই মেশিনের উপরের সুতাটা, উপরের যে গিটটা আছে এই সুতাটা ভাসা ভাসা হয়ে থাকে কেন, অর্থাৎ সেলাইটা সুন্দরভাবে ফিনিশিংভাবে বসে না। তো চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে চলুন প্র্যাকটিক্যালে দেখতে চাই মেশিনের উপরের সেলাইটা ভাসা ভাসা হয়ে থাকার কারণ কি। আমি কাপড় অলরেডি বসিয়ে দিয়েছি, এখন সেলাই করে দেখতেছি। দেখেন আপনারাও সাথে থাকবেন। আমি কিন্তু মেশিনটা চালাচ্ছি এখন, তো বেশিক্ষণ চালাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, যার জন্য আমি একটু চালাইলাম। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এক বন্ধু বলছিলেন যে ওনার সেলাই বসে না। আসলে নিচের সেলাইটা দেখেন, একটু খেয়াল করেন, নিচের সেলাইটা সুন্দর বসে গেছে, উপরের সেলাইটা দেখেন ভাসা ভাসা হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই ভাসা ভাসা হয়ে আছে সেলাইটা। তো এই যে ভাসা ভাসা হয়ে থাকার কারণটা কি, এই সেলাইটা এইভাবে যদি আপনারা সেলাই করে কাস্টমারকে দেন তাহলে কিন্তু কাস্টমার নিতে চাইবে না এবং সেলাইটা খোলা অতি সহজ। দেন আমি এখানে ধরছি, এই সুতাটা শুধু টান দিব, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সুতা খুলে গেল, সেলাই পিছনের সেলাইটা কিন্তু সুন্দর হয়ে আছে, দেখেন বন্ধুরা, হ্যাঁ এই যে সুন্দর হয়েছিল। তো এখন আমরা চেষ্টা করব এটার মূল কারণ কি। অনেক বন্ধুগণ যারা কমেন্টের মধ্যে জানতে চান সামনে উপরের সেলাইটা ভাসা ভাসা হয়ে থাকার কারণ, আপনারা কষ্ট করে ববিন কেসটা খুলবেন। এই যে আমি ববিন কেস হাতে নিছি, ববিন কেস দেখতে পাচ্ছেন, ববিন কেসটা আপনারা খুলবেন। খোলার পরে ছোট্ট একটা স্ক্রু আছে, নাট, হ্যাঁ এই নাটটা আপনারা এরকম ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে একটু টাইট করে দিবেন, খুব টাইট করবেন না, স্বাভাবিক দিবেন। হ্যাঁ স্বাভাবিক দিয়ে একটু সুতাটা এভাবে টেনে দেখবেন স্বাভাবিক আছে কিনা। অবশ্যই খেয়াল রাখবেন, এটার নাম হলো টেনশন পাতি, টেনশনের সঙ্গে আমার সুতাটার মিল আছে কিনা। তো এইভাবে যখন আপনারা দেখবেন টাইট দিয়ে নেবেন, টাইট দিয়ে এইভাবে ববিন কেসের নাট, ছোট্ট নাট যেটা আছে সেটা আপনারা স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে নেবেন। কি করবেন? টাইট দিয়ে নেবেন। টাইট দিয়ে নেওয়ার পর আপনারা একটু সুতাটা টেনে দেখবেন ঠিক আছে কিনা, অর্থাৎ খুব জাম হয়ে আছে না লুজ হয়ে আছে। যদি স্বাভাবিক থাকে এরপরে আপনারা স্থাপন করবেন। স্থাপন করার পর সুতাটা করবেন কি, নিচের সুতাটা এইভাবে ধরে উপরের সুতাটা ধরে নিচের সুতাটা তুলে নিয়ে আসবেন। এইভাবে নেওয়ার পর এই দিকে বাহির করে দিবেন। দেওয়ার পর করবেন কি, আবার সেলাই করে আমরা দেখব। তো এতক্ষণ ধরে আপনারা দেখলেন নিচের উপরের সেলাইটা ভাসা ভাসা হয়েছিল এবং নিচের সেলাইটা সুন্দর ছিল। তো আজকে এখন আমরা দেখব উপরের সেলাইয়ের আমার সমস্যা ছিল। উপরের সেলাইয়ের সমস্যা হওয়ার কারণ হলো ববিন কেসের যে ছোট্ট নাটটা আছে সেই নাটটা লুজ থাকার কারণ। তো চলুন আমরা এখন সেলাই করে দেখি। হ্যাঁ সুতাটা সম্ভবত খুলে গেছে। আচ্ছা, সুতাটা খুলে যাওয়ার কারণ কি এটাও কোনো এক ভিডিওতে আমি দেখিয়ে দিব। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো স্কিপ না করে সুন্দরভাবে দেখতেই থাকুন। আমি এখন চালাচ্ছি। আমাদের সমস্যা ছিল, মূল সমস্যা ছিল আমাদের সুতাগুলা, উপরের সুতাগুলা সেলাইগুলা ভাসা ভাসা হয়ে থাকতো। তার কারণটা কি আজকে আমরা এখন দেখবো। এখন হ্যাঁ, এই আপনারা দেখেন, অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, কষ্ট করতেছি। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর সেলাই, দুই পাশেই সুন্দর সেলাই হয়েছে। তো দেখুন বন্ধুরা, আজকে উপরের সেলাই ভাসা ভাসা হওয়ার কারণ, সেলাই না ভিড়ার কারণ হলো নিচের যে ছোট্ট ববিন কেসটা আছে, এই ববিন কেসটা লুজ থাকার কারণে নিচের সেলাইটা ঠিক থাকে, উপরের সেলাইটা ভাসা ভাসা হয়ে থাকে। ববিন কেসের নাটটা আপনারা যদি টাইট দিয়ে দেন তাহলেই আপনার সেলাইটা সুন্দর হবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। অবিরাম ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।